নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে প্রার্থীদের প্রচার প্রচারণা। জোড্ডা পশ্চিম ইউনিয়নে হাতপাখা প্রার্থী শামসুদ্দোহা আশরাফির গণসংযোগ। বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী IRTV news বাংলার প্রতিনিধি মোহাম্মদ সাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা ১০ লালমাই ও নাঙ্গলকোট আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন জোড্ডা পশ্চিম ইউনিয়নের মুফতি শামসুদ্দোহা আশরাফী। এ সময় তার সঙ্গে স্থানীয় নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। দেশ ও জাতির কল্যাণে ইসলামী মূল্যবোধ রক্ষা এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনে অংশগ্রহণের কথা জানান তিনি। পাশাপাশি সাধারণ মানুষের অধিকার রক্ষা, দুর্নীতিমুক্ত সমাজ গঠন এবং এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন মুফতি শামসুদ্দোহা আশরাফী। তিনি কুমিল্লা ১০ লালমাই এবং নাঙ্গলকোট আসনের জনগণের প্রতি হাত পাখা মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার আহ্বান জানান। এ সময় তিনি বলেন, আপনারা আমার খোঁজ খবর নেবেন, আমাকে ভালো মনে হলে আপনাদের ভোটের আমানত আমাকে দেবেন, আর যদি জানার পর আমাকে যোগ্য মনে না করেন তাহলে আপনারা যাকে যোগ্য মনে করবেন তাকেই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিনি এলাকায় পোস্টার, লিফলেট বিতরণ সহ ব্যাপক জনসংযোগ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। IRTV news Bangla channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাকিব হোসেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হাত পাকার যে প্রচারণা চলছে, এখানে কিন্তু প্রার্থী নিজে এসে নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু প্রচারণা চালাচ্ছে। এই যে প্রচারণা চালাচ্ছেন, নেতাকর্মীদের মাঝে কি আপনার উৎসব উদযাপনা পাচ্ছেন এবং কি যারা ভোটার রয়েছেন তাদের কি কি বার্তা দিচ্ছেন তাদেরকে একটু বলতেন।
জাযাকাল্লাহ। IRTV কে আপনি দুটো বিষয় বলেছেন। একটা হচ্ছে নেতাকর্মীদের মধ্যে উদ্দীপনা কেমন। আলহামদুলিল্লাহ আজকে আপনি দেখতেই পাচ্ছেন উদ্দীপনা কেমন। এছাড়াও প্রায় আমাদের যেই নির্বাচনী তফসিল, এর পর থেকে আলহামদুলিল্লাহ আমাদের নেতাকর্মীরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে দাওয়াতি কাজ করছে। আমার প্রতিশ্রুতি, দ্বিতীয় যে প্রশ্ন আপনার, দেখুন এখানে অপ্রয়োজনীয় এবং অহেতুক কোনো প্রতিশ্রুতি আমি দিচ্ছি না। আমি মূলত আমাদের এই ১০ আসনকে সামনে রেখে 10 ভিশন শিরোনামে ঘোষণা করেছি, যেটা আমাদের ইয়েতে রয়েছে। আমরা মূলত চাচ্ছি রাষ্ট্রীয় সহযোগিতা যদি এটা বাস্তবায়ন করা যায় তাহলে মোটামুটি আমাদের এই ১০ আসনটা একটা মানসম্মত আসন হবে এবং গোটা দেশে একটা মডেল আসন হবে ইনশাআল্লাহ। আমার বার্তাটুকু একদম ক্লিয়ার। কারণ দেখেন আজকে এই ৫৫ বছর তো ক্ষমতার পালা বদল হলো, রাজনৈতিক নেতার পালা বদল হলো। আমি সব জায়গায় একটা কথা বলছি, সেটা হচ্ছে আগে আপনারা প্রার্থীর ব্যাপারটা নিশ্চিত হন। প্রার্থীটা কেমন, তিনি সৎ কিনা, আমানতদার কিনা, তিনি আমাদের এলাকার জন্য ভালো হবে কিনা, কল্যাণকর হবে কিনা, তিনি দুর্নীতি করবেন কিনা, তার অতীত রেকর্ড কেমন, চারিত্রিক রিপোর্ট কেমন, এবং তিনি যে কথাগুলো বলেন সেটা তিনি ধারণ করেন। যেমন ধরেন আমি বলছি আমি একটা ইসলামী দলের নেতা, তো সেক্ষেত্রে অবশ্য আমার ৩.৫ হাত বডিতে ইসলাম থাকা লাগবে। আমি বলছি যে আমি ব্যক্তিকে দেখেন, দেখার পরে আমার বাড়ি পাশের থানা লালমাইতে, সেখানে খবরাখবর নেন। নেয়ার পরে যদি আপনার দিল সাক্ষী দেয়, আপনার বিবেক সাক্ষী দেয় যে আমি সৎ আমানতদার, এলাকার জন্য ভালো হব, কল্যাণকর হব, তাহলে আমাকে ভোট দিবেন। আর যদি আমার ব্যাপারে কোনো ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি, চারিত্রিক কেলেঙ্কারি অথবা নৈতিক কোনো অবক্ষয় পান, তো আমি স্পষ্ট করে বলছি ভোট আমাকে দিবেন না, বরং যিনি ভালো তাকে ভোট দিবেন।
Shakib Hossain, IRTV news Bangla, desk report.